নমস্কার বন্ধুরা, আজকের ক্যাপশনটা দেখে আপনারা বুঝতেই পারছেন আমি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি পোস্ট করতে চাইছি। জানি না এটা ঠিক হবে কি না, কিন্তু অনেক দিন ধরেই আমরা দেখছি শিক্ষক শিক্ষিকাদের ওপর যে একটা চাকরি হারা যারা যেসব শিক্ষক শিক্ষিকারা আছেন তারা কীভাবে স্ট্রাগল করছেন, তারা কীভাবে যোগ্যতার থাকা সত্ত্বেও একটা জায়গায় অবিলম্বে মানে ধর্ণা দিয়ে বসে আছে তাদের নিজেদের চাকরি ফিরে পাওয়ার জন্য। তো প্রত্যেককে বলবো, প্রথমত আমাদের যত শিক্ষক শিক্ষিকারা আছেন, আমরা যাদের কাছ থেকে শিক্ষা নিয়েছি, বাবা মার পরে আমরা শিক্ষাকেই গুরু হিসাবে মানি। তো সেই শিক্ষাগুরুর কাছ থেকে যেসব শিক্ষা আমরা নিয়েছি, তো সেই শিক্ষার উপরে দাঁড়িয়ে আজকে আমাদের ভাবতে এটাই কষ্ট লাগছে যে একটা শিক্ষক শিক্ষিকারা মানুষ, তারা নিজেদের মানে পরিচয় বা নিজেদের কি বলবো, এটা ভাবতে আমাদের খুব খারাপ লাগে যে তাদের যে বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দিচ্ছে, তো সেখান থেকে তাদেরকে চাকরি থেকে সরে আসতে হবে কিছু অসাধুর বিনিময় বা কিছু একটা বলবো প্রলোভন দেখিয়ে, কারোর কিছু সম্মান দেখে বা কিছু একটা কারোর বেনিফিট হয়েছে বলেই কিছু মানুষের জন্য আজকে বহু শিক্ষক শিক্ষিকারা যেরকম একটা কি বলবো, আমার নিজেরই ভাষা পাচ্ছি না আমি বলতে, যে একটা সাধারণ শিক্ষক যাদের কোনো দোষ নেই, যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে, সেই সাধারণ শিক্ষক আজকে 4-5 বছর চাকরি করার পর, 6 বছর চাকরি করার পর তাদেরকে বলতে হচ্ছে যে শিক্ষক শিক্ষিকারা আজকে রাস্তায়। সেই শিক্ষকদের ওপর আজকে মারধর করা হচ্ছে, সেই শিক্ষকদের ওপর আজকে অমানবিক অত্যাচার করা হচ্ছে, যে অত্যাচারটা মানুষ চোখ বন্ধ করে সহ্য করছে, এটা আমার পক্ষে নির্লজ্জকর। আর যেসব শিক্ষক শিক্ষিকারা বাড়িতে বসে এইসব টিভিতে নিউজ দেখছেন, আমার মনে হয় সেই সব শিক্ষকদেরও এগুলো এগিয়ে আসা উচিত। আমরা ছোট্ট একটা ঘটনা দেখেছিলাম অভয়াকাণ্ডে, যে যখন একটা অভয়াকাণ্ডের বিচারের জন্য সমস্ত দুনিয়ার, মানে শুধু আমাদের ভারতবর্ষ না, পশ্চিমবঙ্গ না, সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা একটা স্লোগান তুলেছিল যে ডাক্তারদের কেন এরকম অমানবিক অত্যাচার হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ বাংলার যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তো তাদেরও একটা মানবিক বোধ থাকা দরকার যে আমাদের স্কুলগুলোর কী অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে, যে একটা স্কুলগুলোতে এমনিতেই শিক্ষক পাওয়া যাচ্ছে না, শিক্ষক নেই, রিক্রুটমেন্ট নেই, কিছু নেই। সাধারণ ঘরের ছেলেমেয়েরা পাবলিক স্কুলে পড়তে যাচ্ছে, সেখানে শুধু ভালো টিচার নেই বলে সেখান থেকেও সবাইকে সরিয়ে আনতে হচ্ছে। একটা প্রাইভেট স্কুলে পড়ানোর ক্ষমতা পর্যন্ত মানুষের হয়ে উঠছে না। প্রাইভেট স্কুলগুলোকে মান্যতা দিচ্ছে ম্যাক্সিমাম ঘরের মহিলারা বা বাবা ছেলেমেয়েরা। কেন প্রাইভেট স্কুলগুলো ভালো শেখায়, ভালো করে, কিন্তু একটা গভর্নমেন্ট স্কুলের মাস্টারদের যে যোগ্যতা থাকা দরকার, এই ছোট ছোট যোগ্যতা মানুষগুলোকে আজকে রাস্তায় বসে ধর্ণা দিতে হচ্ছে তাদের চাকরিটাকে ফিরিয়ে আনার জন্য। তো যেসব শিক্ষকরা ঘরে বসে এই টিভি দেখে নিউজ দেখছেন, আমি বলবো তাদেরও একটু মানবিক, মানে কি, নিজের ভাষা পাচ্ছি না, নিজের একটা মানবিক দিক থেকে ভেঙে পড়ার মতো অবস্থা, যে তারা কি করে ঘরে বসে আছে, তারা কেন বয়কট করছে না যে আমরা এইসব শিক্ষকদের এগেনস্টে বা এইসব শিক্ষকদের পাশে রয়েছি। এগেনস্টে তো যেতেই পারছি না, কেন তাদের চাকরি চলে যাবে বা কোনো রকম কোনো কথা বলতে পারবো না, কিন্তু তাদের পাশে থেকে তাদেরকে সমর্থন করাটা আমার মনে হয় সেসব শিক্ষকদেরও উচিত, যারা প্রত্যেকে এই শিক্ষা নিয়ে যেসব চলছে, যে দুর্নীতি হয়েছে, যাই হোক, যেটাই হোক না কেন, মানুষকে বলবো, যেসব টিচাররা পুরনো রয়েছেন, যারা 10 বছর ধরে শিক্ষকতা করছেন বা তারও পুরনো, যারা আর কদিন পরে হয়তো রিটায়ারমেন্ট হবে, আমার মনে হয় তাদেরও একটু ভেবে দেখা উচিত, তারা ঘরে বসে কেন, আমরা ঘরে বসে আছি কেন, আমরা বসে বসে শুধু মাইনে নিচ্ছি আর ওই টিভির নিউজটা দেখছি যে আমরা এই টিভির নিউজটা দেখে হয়তো কেউ হাসছে, কেউ ভাবছে ঠিক হয়েছে, কেউ হয়তো, কেউ বলছে ভালোই হয়েছে, বা কেউ যার যেরকম মন্তব্য। তো সেই সব শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি পাশে না থাকেন, এইসব শিক্ষকদেরকে ফিরিয়ে আনা, ফিরিয়ে আনা তো দূরের কথা, মানে আপনাদের নিজেদের কাঁধে যে দায়িত্বটা আছে, সেই দায়িত্বটা আপনাদের ওপর কতটা প্রেশারাইজ হবে সেটাও আপনারা বুঝতে পারছেন যে আপনাদের একটা ছেলে মেয়েকে পড়াতে গেলে যতটা শিক্ষক দরকার হয়, সেই স্কুলে পর্যাপ্ত শিক্ষক পর্যন্ত নেই। তো আপনাদেরই তো এটা বোঝা উচিত যে আমাদের স্কুলে 10 জন দরকার, সেখানে আমরা পাঁচজন আছি, সেই পাঁচজনকে কি করে ছেলে মেয়েদেরকে শিক্ষিত করব, কি করে একটা বাংলা টিচার সে অঙ্ক করাবে, একটা ইংলিশের টিচার সে কী করে ইতিহাস পড়াবে, সে কীভাবে শিক্ষিত সমাজ তৈরি করবে? তো এটা তো তাদের ভাবা উচিত। প্রত্যেককে বলবো যে স্যার, আপনাদের কাছে আমারও অনুরোধ যে অন্তত সামনে এসে না, পেছন থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের স্কুলে যাওয়ার যেসব ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, যেরকম পড়াচ্ছেন, পড়ানোটা জারি রাখুন, কিন্তু বয়কট করুন মাইনেটাকেও। যে আজকে নভেম্বর ডিসেম্বর পরে যেসব ছেলেমেয়েরা চাকরি হারা হয়ে যেতে পারে একটা রায়ের এগেনস্টে, যদি তারা ফিরে না আসে, তাহলে আমারও মনে হয় আপনাদেরকেও বয়কট করা উচিত বা ফ্রিতে শেখান, ছেলে মেয়েদেরকে ফ্রিতে শেখান, তাতে আপনাদের সম্মানটা বাড়বে। হয়তো সাময়িক কষ্ট হবে, কিন্তু আমরা চাই প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকুন, তাদের পাশে, তাদের সাহায্য করুন, তাদের পাশে থেকে তাদেরকে এনকারেজ করুন যে আপনারাও আছেন পাশে। দূর থেকেই করুন, কিন্তু অ্যাটলিস্ট করুন প্রত্যেককে। কেন আজকে দিনে দাঁড়িয়ে একটা স্কুলে, ভালো স্কুলে টিচার পাওয়া যায় না। আমরা এক স্কুল থেকে অন্য স্কুল, অন্য স্কুল থেকে অন্য স্কুল, কোন স্কুলে ভালো টিচার, এগুলো আগে বিবেচনা করে তবেই ছেলে মেয়েদেরকে পাঠাই। কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে শেষ হতে চলেছে, যদি একটা ভালো মানুষ তৈরি না করতে পারি, কারণ কোনো বাচ্চাদেরকে যদি আমরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই শিক্ষকদেরকে যদি আমরা কোনো রকম একটা সাহায্য না করতে পারি, আমার মনে হয় আগামী দিনে কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরও ভবিষ্যৎ অন্ধকার হবে। হয়তো প্রচুর টাকা আপনি করতে পারবেন, কিন্তু একটা শিক্ষিত ছেলে মেয়ে তৈরি করা, মানে, এটা সবার পক্ষে সম্ভব নয়। তো প্রত্যেককে বলবো, লাইভটা যারাই দেখছে না কেন, একটা শিক্ষিত সমাজের পাশে আমরা, আমি আপনি থাকলে কোনো সুবিধা নেই, কিন্তু যারা শিক্ষিত সমাজকে চালাচ্ছেন, যেসব টিচাররা ঘরে বসে দেখছেন, যেসব টিচাররা লাইভে বিভিন্ন অনুষ্ঠান দেখেন, বিভিন্ন প্রোগ্রামে দেখেন, খবর নিউজ চ্যানেলগুলো দেখেন, আজকে সেই সব শিক্ষা কোথায় যাবে? যেসব ছেলে মেয়েদেরকে শিখিয়েছেন, যারা আজকে চাকরির জন্য রাস্তায় পড়ে আছে, মার খাচ্ছে, কিসের জন্য তারা মার খাবে? কি অন্যায় করেছে তারা? কি অন্যায় করেছে তারা? আজকে আমি হয়তো পোস্ট করেছি, আমার হয়তো এক্স হ্যান্ডেল বা টুইটার বা যে কোনো জায়গা হয়তো থেকে আমার চ্যানেলটা বন্ধ হতে পারে, কিন্তু আগামী দিনে বলবো প্রত্যেকটা ছেলে মেয়েকে যে শিক্ষিত সমাজের সঙ্গে যদি থাকতে হয় তো প্রত্যেককে একত্রে লড়াই করতে হবে। আমরা যদি নিজের জায়গাটা ভুলে যাই যে আজকে আমি মাইনা পাচ্ছি, আমারটা আমি বুঝে নিচ্ছি, আর যারা লড়াই করছে লড়াই করে যাক, তো আগামী দিন হয়তো আপনার ছেলে মেয়েও কোনো না কোনো জায়গায় এরকমভাবে চাকরি করতে গিয়ে কিন্তু একটা জায়গা কিন্তু বিপদের মধ্যে পড়তে পারে। এটাও ভেবে নেবেন না যে আজকে সরকারি স্কুল ছেড়ে বেসরকারি স্কুলে পড়াচ্ছি, আরে বেসরকারি স্কুলের মান্যতা আমরাই করেছি। আজকে ফিস, একটা বেসরকারি স্কুলের ফিস কত হতে পারে সেটা যারা পড়ায় তারাই জানে। সেটা মেনটেন করতে গিয়ে তাদেরকে, যারা চাকরিজীবী তারাই বুঝতে পারে যে আমরা কীভাবে মেনটেন করি, একটা ছেলেকে কী করে পড়াতে হয়, ছেলের পেছনে কত খরচা করতে হয়।
তো প্রত্যেককে বলবো যে, প্রত্যেক টিচারকে বলবো, অন্তত আপনারা ছেলে মেয়েদেরকে ফ্রিতে শেখান, মাইনাটা বাদ দিন, মাইনাটা নেবেন না, ছেলে মেয়েদেরকে স্কুলেতে ফ্রিতে শেখান। আর মাইনাটা বয়কট করার কারণ একটাই কথা বলছি, এইসব যারা চাকরি হারা প্রার্থীরা রাস্তায় বসে আছে, তারা যতদিন না ফিরে আসছে, যতদিন না ফিরে আসছে তাদেরকে সাপোর্ট করুন, যে তারা যদি ফিরে আসে। কেন আপনাদের স্কুলে কত রিক্রুটমেন্ট দরকার আছে সেটা আপনারা ভালো করে জানেন, আপনাদের ওপর কতটা প্রেশার আসছে সেটাও আপনারা ভালো করে জানেন। তো প্রত্যেককে বলবো যে লাইভ দেখে লাইফটাকে মানে এনজয় না করে, লাইফটাকে হাস্যকর না করে, প্রত্যেকটা মাস্টারদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু নিজেদের কথাটা না ভেবে প্রত্যেকের কথাটা ভাবুন। আগামী দিনে হয়তো আপনার ছেলেটাও বা আপনার মেয়েটাও কোনো সময় এরকম একটা হায়ার স্টাডি করে একটা সমাজে সে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যদি নিজেদেরকে পরিচয় দিতে হয় যে অযোগ্য শিক্ষক বলে, তো সেরকম সেই যন্ত্রণাটা কতটা বেদনাদায়ক, এটা আমার মনে হয় যারা ফেস করছে তাদের থেকে আর কেউ ভালো জানে না। তবুও এটা বলবো, আজকে লাইভ করছি একটাই কারণে, প্রত্যেকটা শিক্ষকের পাশে থাকা দরকার। যেসব শিক্ষকরা ঘরে বসে আছেন, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওর লাইভটা করছি। হয়তো জানি কিছু ক্ষেত্রে আপনাদের প্রবলেম হতে পারে, তো আপনারা দূর থেকে করুন না, এমন কিছু করুন যেটাতে আপনাদেরই সাহায্যটা বাড়ে। আপনাদের স্কুলে যদি দুটোর জায়গায় চারটে শিক্ষক আসে, হয়তো আপনাদের কাজটা হালকা হতে পারে। বহু শিক্ষককে দেখেছি, তারা পড়াশোনাটাকে এতটাই মান্যতা দিয়েছিল, এতটাই মান্যতা দেয় যে স্কুলের বাইরেও তারা পড়াশোনা শেখায়। কিছু আগে মানুষ ছিল যারা পড়াশোনার বাইরেও বাইরে শিক্ষা দিয়েছে পয়সার বিনিময়ে। তো কারণ একটাই যে আমাদের যা দিনকে দিন যে চাহিদাটা বাড়ছে বা দিনকে দিন যে টাকার ভ্যালুটা কমছে না বাড়ছে সেটা আমরা ভালো করেই বুঝছি। যেসব শিক্ষকরা ঘরে বসে আছেন তাদেরও ডিএ আমার মনে হয় আপনারা পর্যাপ্ত পরিমাণে পান না, তো সঠিক হয়তো আপনারা স্যালারিটাও পান না। তো সেক্ষেত্রে আমাদেরও, আমার কাছে এটাই মনে হয় যে সঠিক স্যালারি, সঠিক, মানে কি বলবো, মানে আমার নিজের ভাষা নেই, আমি হয়তো চাকরি করি না, সেইভাবে হয়তো আমি বলতে পারছি না, কিন্তু প্রত্যেককে বলবো অন্তত ভেবে দেখা উচিত যে আজকে আমরা কোন সমাজে বাস করছি যে একটা শিক্ষককে মার খেতে হচ্ছে। এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় মানে লজ্জাদায়ক ঘটনা, যে একটা যেসব মাস্টারদের দেখে আমরা শিখেছি, যেসব মাস্টারদের কাছে শিখেছি, যেসব মাস্টাররা আমাদেরকে হাতে ধরে শিক্ষা দিয়েছে, আজকে সেই সব ছাত্ররাই নির্লজ্জের মতো সেই সব মাস্টারদের গায়ে হাত দিচ্ছে।
বা সেই সব মাস্টারদের মানে অত্যাচার করছে। তো এগুলো আমার ভালো লাগছে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার মনে হয় এটা প্রত্যেকেরই বোঝা উচিত। প্রত্যেকে যদি একটা করে ছোট্ট ছোট্ট করে আওয়াজ তোলে, তাহলে সরকারের কাছে হয়তো পৌঁছবে। নিয়ম সবার জন্য এক হওয়া উচিত, তাতে কারো ভালো আর কারো খারাপ এটা বিবেচনা না করে নিয়মটা যদি সবার জন্য হয়, তো আমার মনে হয় সবাই এর জন্য উপকৃত হবে। তো আজকে লাইভটা করলাম এই একটাই কারণে, যখনই কোনো নিউজ চ্যানেল দেখছি বা যখনই কোনো সোশ্যাল মিডিয়াতে দেখছি, বারবার ওই একটা কথাই উঠে আসছে, শিক্ষকদের ওপর লাঠিচার্জ, শিক্ষকদের মারধর, শিক্ষকদের রাতভর যে পরিস্থিতি, সেগুলো নিয়ে খুবই খারাপ লাগছে। তো কাকে বলবো, কিভাবে বলবো জানি না, সেই জন্য সোশ্যাল মিডিয়া এখন অ্যাক্টিভ। আমি জানি ম্যাক্সিমাম লোক ফেসবুক ঘাঁটতে থাকে, ইউটিউব ঘাঁটতে থাকে, আর টেলিগ্রাম ঘাঁটতে থাকে। সব কিছুই যখন সোশ্যাল মিডিয়াতে আছে, তো সেই সব টিচারদেরকে আবারও বলবো যে আপনারা একটু ভেবে দেখুন যে একটা শিক্ষক থাকলে কতটা সুবিধা আর একটা শিক্ষক না থাকলে কতটা অসুবিধা। তো প্রত্যেক শিক্ষকদেরই বলবো, যারা ঘরে বসে আছেন তাদের উদ্দেশ্যেই আমার, তাদেরকে সম্মান জানিয়ে বলছি, আপনারা এমন কিছু পরিস্থিতি তৈরি করুন, শুধু নিজেদের স্বার্থটা দেখবেন না, শুধু নিজেদের কথাটা ভাববেন না, প্রত্যেকের কথাটা ভাবুন, ভেবে প্রত্যেকের পাশে দাঁড়ান। আজকে কত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কত স্কুল মানে শুধু মাস্টারের অভাবে সেই স্কুলের ছাত্র সংখ্যা কমে গেছে, সেসবগুলো ভাবুন। আর কিছু মাস্টারদের এটাও বলবো, যারা অন্তত শিক্ষাটাকে একটু শিক্ষকের জায়গায় রাখ, মানে শিক্ষকের সম্মানের জায়গাটা রাখতে শিখুন। কিছু মানুষের জন্য আজকে বহু মানুষ পথহারা, দিশাহারা, বহু মানুষের আজকে অবস্থা খুবই শোচনীয় হয়ে আছে। তো বেশি কিছু বলার নেই, প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের জন্যই এই লাইভটা করা। তো জানি না এটা কাদের কাছে পৌঁছবে, জানি না এটা কজন দেখবে, জানি না এটা কিভাবে সম্ভব হবে। আর আমি এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হচ্ছি, কীভাবে অ্যাক্টিভ হচ্ছি সেগুলো আমি বিস্তারিত পরের ভিডিওতে জানবো। যেটা আজকের শুধু শিক্ষকদের নিয়ে ছিল, তো এখানে আমি আর অন্য কিছু অ্যাডিং করব না। শিক্ষকরা সম্মানের জায়গা রয়েছেন, অবশ্যই তাদেরকে সারা জীবন সম্মান করব। তো সেই সম্মানটা যেন বজায় থাকে, প্রত্যেকে শিক্ষকদের পাশে থাকুন।
এটাই আবারও অনুরোধ করব, প্রত্যেক শিক্ষকরা যারা রয়েছেন, যারা ঘরে বসে আছেন, এখনও পর্যন্ত ঘরে বসে বসে তারা ওই নিউজ চ্যানেলটাকেই ফলো করছেন, তাদেরকেও বলবো পথে না বেরোন, সামনে না আসুন, কিন্তু ব্যাক সাইডে তাদেরকে প্রত্যেকে সাহায্য করুন যে আপনারা পাশে আছেন। কিভাবে আছেন, কিভাবে থাকবেন সেটা হয়তো আমার থেকে ভালো আপনারা জানেন, আমার থেকে ভালো আপনারা সেটাকে দেখবেন। প্রত্যেকের কাছে একটাই অনুরোধ আবারও করছি, লাইভ ভিডিওটা কোনো করার কোনো রাজনৈতিক বা কোনো রকম কোনো কাউকে অসম্মানিত করার জন্য না। শুধু একটাই কথা যে যেসব শিক্ষক শিক্ষিকারা রাতভর কষ্ট করছে, যেসব শিক্ষক শিক্ষিকারা তাদের নিজেদের প্রাপ্যটুকু ফিরে পেতে চাইছে, তো তাদেরকে আপনারা একটু দেখুন কিভাবে সমস্যার সমাধান করা যায়। কেন হয়তো আমি সেই শিক্ষার লাইনের সঙ্গে যুক্ত নই বা আমি হয়তো সেই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত নই, আমি সেইভাবে মানুষের পাশে হয়তো দাঁড়াতে পারছি না, কিন্তু প্রত্যেককে বলবো আপনারাও আসুন, একসঙ্গে সবাই মিলে যদি রুখে দাঁড়াই, শুধু নিজের কথাটা না ভেবে প্রত্যেকে যদি আমরা পাশে থাকতে পারি, তাহলে অবশ্যই হয়তো আমরা বহু মানুষের চাকরি, শুধু চাকরি না, এখানে বহু মানুষের সংসার, বহু মানুষের মানসিক, বহু মানুষের ইমোশনাল থেকে শুরু করে বহু মানুষের অনেক কিছু জড়িয়ে আছে। কেউ কারো স্বপ্ন দেখে রেখেছে, কেউ কারো ঘর বানিয়ে রেখেছে, স্বপ্নের একটা জায়গা তৈরি করে রেখেছে। তো সেই সব দিক থেকে বিবেচনা করার জন্য প্রত্যেককে বলবো, প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদেরই বলবো, ঘরে বসে থাকবেন না, প্রতিবাদ করতে শিখুন। প্রতিবাদ করলে হয়তো আপনাদের পরের প্রজন্ম বা আমাদের যেসব ছেলেমেয়েরা তৈরি হচ্ছে। আর প্রাইভেট স্কুলগুলোকে একটু গুরুত্ব কম দেওয়া, কেন প্রাইভেট স্কুলগুলো যে হারে বিজনেস করছে, এখন পড়াশোনাটা বিজনেসে পরিণত হয়েছে, তো সেই বিজনেসগুলো যেন একটু কম করাতে পারেন। আপনারা যদি চান, মনে করেন, তাহলে আপনারাই পারবেন। নাহলে আগামী প্রজন্ম কিন্তু একটা বেকারত্ব ভরে যাবে। আবারও বলছি, যারা ঘরে বসে আছেন তারা ঘরে বসে কিভাবে প্রতিবাদ করা যায় সেই প্রতিবাদের অংশ গ্রহণ করুন। নিজেদের কথাটা শুধু ভাববেন না যে আমরা স্কুলে যাচ্ছি, আমাদের মাইনে আসছে, আমাদেরটা পাচ্ছি তো। কেন আপনাদের চাকরি কারো 10 বছর, কারো 5 বছর, কারো 3 বছর। আপনারা ছেলে মেয়েদের হয়তো ভালো এডুকেশন করিয়ে দিয়েছেন, কিন্তু তাদের ছেলে মেয়েরা কোথায় যাবে সেটাও ভেবে দেখবেন। যদি আগামী দিনের প্রজন্মে এই মাস্টাররা যদি না থাকে তো কোথায় যেতে পারে সেটাও আপনারা একটু দেখবেন, ভাববেন, বুঝবেন। তো প্রত্যেককেই বলবো ভিডিওটাকে একটু শেয়ার করো। প্রত্যেকটা বাঙালি যেসব টিচার আছেন, শুধু ওয়েস্ট বেঙ্গলে যে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটা দুর্নীতি হোক আর রাজনীতি হোক, যাই হোক না কেন, যেটা যে প্রতিবাদ উঠেছে, সে প্রতিবাদ প্রত্যেকে যেন একটা জায়গা তৈরি করতে পারে। পেছন থেকেই করুন না, সামনে না আসার দরকার নেই। প্রত্যেকেই যেন এখানে এই লাইভটাতে শেয়ার করে দিন, যে আমার চ্যানেলটা ভালো করার জন্য বা আমার চ্যানেলটা ভিউজ বাড়ার জন্য আমি বলছি না। শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকুন, থেকে প্রত্যেককে একটু সাহায্য করুন, যাতে আপনাদের সুবিধা হয় যে আপনারা পাঁচটা টিচার মিলে ভালো শিক্ষিত সমাজ তৈরি করতে পারেন। তো আজকের লাইভ আমি এখানেই শেষ করছি। মাঝে মাঝে আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখবেন, হয়তো এরপরে অন্য কোনো টপিক নিয়ে আসবো। তো আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আমি লিঙ্কটা শেয়ারও করে রেখেছি ইউটিউব চ্যানেলটা। তো আপনারা ইউটিউব চ্যানেলেও সার্চ করুন, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল সবই আমার লিঙ্কগুলো দেওয়া আছে। আমি আস্তে আস্তে লিঙ্কগুলো দিয়ে দেবো। প্রত্যেককে বলবো লাইভটাকে একটু শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটা ঘরে যেসব টিচাররা এখনও ঘরে বসে আছেন, তাদের কাছে অন্তত পৌঁছে দিন যে একটু ঘরে বসে না থেকে প্রত্যেকের পাশে যেন দাঁড়ায়। যে হারে যেভাবে একটা অন্যায়ের প্রতিবাদ করতে হয়, সেভাবে আপনারা প্রতিবাদ করুন। তো আজকে এই পর্যন্তই, সময় হলে আবারও আসবো। চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য, চেষ্টা করব আপনাদেরকে ছোট ছোটোভাবে উপকৃত করার জন্য। Thank you, ধন্যবাদ।